মদের ভাটি উচ্ছেদ করলেন মহিলা বাহিনী, মদ বন্ধের দাবিতে রাস্তায় নামলেন মহিলারা। নমস্কার, আপনারা দেখছেন আর আর বাংলা নিউজ। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের দাসিয়া এলাকাতে মদের ভাটি উচ্ছেদ করলেন এলাকার মহিলারা। দিনের পর দিন প্রশাসনের চোখের আড়ালে রমরমিয়ে অবৈধ মদ বিক্রি করছিলেন এলাকার কিছু সংখ্যক বাড়ির মানুষ। অবৈধ মদ তৈরি করে এলাকার যুব সমাজকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। এলাকার বাচ্চারাও মদ খাচ্ছে, এমনই অভিযোগ করেছে মহিলা বাহিনী। এলাকার পুরুষরা এই মদ খেয়ে বাড়ির সর্বস্ব ধ্বংস ও বাড়ি ভাঙচুর, বাড়ির মহিলাদের মারধরের অভিযোগ করছে এলাকার মহিলারা। প্রশাসনের কাছে অনুরোধ, এই মদ অবৈধভাবে তৈরি ও বিক্রি অবিলম্বে বন্ধ করতে হবে। মহিলা বাহিনীরা মদ তৈরি ও বিক্রি যারা করছে তাদের হুঁশিয়ারি করলেন যেন কোনোভাবেই এই মদ তৈরি ও বিক্রি না করা হয়। মহিলা বাহিনীরা মদ তৈরি ও বিক্রি যারা করছে তাদের হুঁশিয়ারি করলেন যেন কোনোভাবেই এই মদ তৈরি ও বিক্রি না করা হয়, না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন ও প্রশাসনের কাছে লিখিতভাবে অভিযোগ জানাবে। উত্তর দিনাজপুর থেকে রাধারানীর রিপোর্ট, আর আর বাংলা নিউজ।
কোনটা বাড়ি আপনার? কোনটা বাড়ি? চলেন বাড়িতে, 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 বাড়ি চলেন, চল বাড়িতে, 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 বাড়ি চলেন, বাড়িতে চলেন, চলেন বাড়িতে চলেন, চল বাড়ি দেখেন, চলেন বাড়ি দেখেন। কি নাম আপনার?
দুলু দেব শর্মা।
দুলু কি? দুলুদেব শর্মা।
হ্যাঁ,
পারমিশন দিয়ে দিয়েছে পুলিশ?
না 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 না, এই তো এটাই।
কি পারমিশন দিয়েছে? তো বাড়ি কোথায় আপনার? এই যে মহিলারা আসছে, কি বলবেন?
হ্যাঁ, ওই বলছে দারু বানাতে নিষেধ, তাহলে কি করে খাবো আমি?
হ্যাঁ, তাহলে
এই বয়সে কাজ করতে পারবো বলেন? এটাই বলছি, কি করে খাবো? জায়গা নাই, জমি নাই, এখন খাটতে পারছি না।
ছেলে মেয়ে কয়টা আপনার?
ওটা বিয়ে দিয়ে দিয়েছি দুইটাই।
কয়টা ছেলে কয়টা?
ছেলে একটা, ওটা ওটা ভাগে গেছে আমার ছেলে।
আপনি বন্ধ করবেন।
আমরা দাসিয়া গ্রামে দারু বিক্রি করতে দিব না, আর দারু উঠাইতেও দিব না। আর এবং আরেকটা আছে আমাদের জানাচ্ছি যে আমরা তাস খেলাইতেও দিব না। এইগুলা নিয়ে আমাদের স্বামীগুলা বা ছেলেপেলেগুলো বাড়িতে যাইয়ে খুব অশান্তি করছে। অশান্তি মানে ভাতের হাঁড়িগুলা যদি পাচ্ছে ওগুলা ভাঙিয়ে দিচ্ছে, থালাগুলো পাচ্ছে ওগুলা ভাঙিয়ে দিচ্ছে। তাহলে আমরা ওই ওইভাবে আমরা কি করে দিন কাটাবো বলেন?
এই এই এলাকাতে কতজন বিক্রি করে?
এই এলাকাতে আমাদের হচ্ছে ভাটি হচ্ছে পাঁচটা, পাঁচটা।
পাঁচটা বাট। আচ্ছা, পুলিশকে জানিয়েছেন?
পুলিশ বলেছে, পুলিশ আসছে, জানাচ্ছি, ওরা আসে কি হান্ডি পুঁতি ভেঙে টেঙে চলে যাচ্ছে। ও দুই দিন পরে আবার ওরা চালু করছে। তা করে না করে আমরা দিদিরা সবাই সংগঠন করে যে আমরা পুলিশকে জানাবো না, আমরা এখন মহিলাগুলো নামবো।
কতদিন ধরে এভাবে চলছে?
ওই মেলা দিন ধরেন না দশ আর বারো বছর থেকে এই অশান্ত এইভাবেই আমরা চলছি।
তাও কতদিন ধরে? দশ বছর ধরে আপনারা এইভাবে।
এখন আর চলতে দিবেন না আপনারা?
না, আমরা চলতে দিব না।
এই যে বন্ধ করে দিবেন, এখন স্বামীরা অত্যাচার করবেন আপনাদের?
হুম, স্বামীরা যদি অত্যাচার করে, ওর স্বামী অত্যাচার করলে আমরা যাব, আমার স্বামী অত্যাচার করলে ওরা যাবে। তাতে যদি প্রশাসন যদি ওরা আসে তাহলে আমরা সব বউগুলা যাই বলবো যে আমরা এখানে আছি থানার মধ্যে, আর যদি দারুঘাটি তোমরা না উঠাইতে পারো তাহলে আমরা থানার মধ্যেই থাকবো।
আপনার নাম?
আমার নাম হলো ডলি, বাড়ি দাইসিয়া।
বাড়ি? কোথায় আছেন?
হ্যাঁ খাচ্ছি, খাই আমি।
কোথায় খেলেন? কোথায় কার কার ওখানে খেলেন?
হ্যাঁ, আমি সকালবেলা খাচ্ছি।
কোথায় খাইছেন? কোথায় খাইছেন?
এই সেরগ্রাম।
সে গ্রামে। সে গ্রামে কার ওখানে বিক্রি হয়?
ওটা বিক্রি হয়।
কোথায় সে গ্রামে কোথায় খেয়ে আসছেন আসছেন?
হ্যাঁ, ওই এখানে পরেশের দোকান, এখানে।
সে গ্রামে কোথায় খাইছেন? পরেশের দোকানে। আপনার আপনার নাম কি?
সুবল দেব শর্মা।
এই যে মহিলারা যে আপনাদের বিরুদ্ধে নামছে, মদ খায় বাড়িতে বউ বাচ্চাকে অত্যাচার করেন,
হুম হুম হুম
মদ খাই গিয়ে অত্যাচার করেন বউ বাচ্চাকে, তাই বলতেছে তো মহিলারা, বলতেছে তো।
না। ওর।
হুম।